Hello everyone, good morning, সুপ্রভাত। আজকে একটা Cooking ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো সেটা হচ্ছে গিয়ে গোবিন্দভোগ চিঁড়ের পোলাও। এই চিড়েটা যখনই ডিব্বা থেকে ঢাললাম এত সুন্দর গন্ধ, আর শীতকালেই এই চিড়েটা পাওয়া যায়। তোমরা যারা খেয়েছো তারা তো কোনো কথাই নয়, তারা জানো যে সত্যি কত ভালো। এই পোলাও ছাড়াও এটা দুধ দিয়ে দই দিয়ে খেতে শীতের টাইমে এই চিড়েটা পাওয়া যায়, অন্য সময় হয়তো পাওয়া যায়, কিন্তু আমরা শীতকালেতেই বেশি পেয়ে থাকি। তো আমি আজকে করবো, এই দেখো ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি এলাচ, সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, এটা ফোড়ন যাবে। আর মটরশুঁটি আমি সবজি দিয়ে করব, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, পেঁয়াজ ছাড়া। মটরশুঁটি, আলু, গাজর, এখানে বিনসও যা দেওয়া যেতে পারে, বাদাম যেটা সব থেকে দরকার বাদাম। আর যেহেতু আমি চীনা বাদাম দিচ্ছি সেই জন্য কাজু বাদাম দিচ্ছি না। তো এই সব কিছু দিয়ে আমি করব। চিড়েটাকে ফার্স্টে জল দিয়ে দিই। যে কোনো পাতলা চিড়ে মানে সেগুলো একটু তা বেশি ভেজাতে লাগে না, কিন্তু গোবিন্দভোগ চিড়েটা পাঁচ থেকে পাঁচ মিনিট যদি নাও হয়, মানে একটু ভেজাতে লাগে, না ভেজালে এটা শক্ত শক্ত লাগবে। যখন কারি পাতা বা এলাচের একটু গন্ধটা উঠবে, স্মেল, তখন সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা ভাজতে ভাজতে একটু লবণ দিয়ে সবজিটা ভেজে দেবো। আমি এখানে বাদামটা আলাদা করে দেবো, কেন কি শালিনী বাদাম ও ভালো লাগে না, ভালোবাসে না, ওই জন্য আমি বাদামটা পরে দেবো, আলাদা করে ভেজে মায়ের আমার তুলে নেবো। ও বাদাম খেতে একদম ভালোবাসে না। সময়ে কিশমিশগুলো দিয়ে দিলাম। অনেকে এটা মিষ্টি ছাড়া মানে নোনতা নোনতা খেতে পছন্দ করে, মানে অ্যাকচুয়াল এটা নোনতা নোনতাই, কিন্তু আমরা তো বাঙালি, একটু মিষ্টি না হলে আমরা তো খাই না, মানে আমাদের একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, খুব বেশি না হলেও কম। তোমরা কেমন করে খাও? তো এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে আমি চিড়েটা দিয়ে দেবো। পেঁয়াজ পড়লে তো স্বাদ বেড়ে যায়, কিন্তু বেশি পেঁয়াজ আমার বাড়িতে ব্যবহার কমই হয়। তো তোমরা পেঁয়াজ দিয়ে করার চেষ্টা করো, পেঁয়াজ দিয়ে করলে দারুণ লাগবে। এবার ঝরঝরে হয়ে গেছে, ঠিক আছে। এটা এবার এখানে অ্যাড করে দেবো। এবারে চিনি দেখো খুব সামান্যই দিচ্ছি, কিন্তু এইটুকু মিষ্টি না হলে না ঠিক ভালো লাগে না। শাশুড়ি মাও পছন্দ করে মিষ্টি মিষ্টি, আর আমিও একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি। তো এটা এখন কম আঁচ করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো সামান্য।
তো মোটামুটি রেডি, দেখো কতটা ঝরঝরে হয়েছে, কিন্তু এখনও যেটা বাকি সেটা হচ্ছে ঘি। একটু ঘিয়ের গন্ধ হলে না পোলাও ঘি পড়বে না, কিন্তু খুব সামান্য দেবো, ব্যাস আর দেবো না। রেসিপি হেলদি থেকে যদি আনহেলদি হয়ে যায় তাহলে খুব মুশকিল। মুখের মানে জিভের ভালো চেয়ে শরীরের ভালো হয় না। যখনই তুমি জিভের ভালো চাইবে তখনই শরীরের ভালো হবে না, এটা কিন্তু খুবই সাধারণ কথা। তো এটা আরেকটু রেখে দেবো সামান্য এক থেকে দু মিনিট দিয়ে খাবো। আর যখন খাবো এই যে আমার আর মায়ের জন্য এই বাদাম আর শালিনীর জন্য এই বাদাম, এই দুটো দেবো বাস। এই যে আমার ইয়াম্মি ব্রেকফাস্ট রেডি। আমারটাতে এরকম বাদাম ভাজা আর মায়েরটাতেও আছে, আর এই যে শালিনীর কাজুনাট আপেল, কতটা ঝরঝরে হয়েছে দেখো। শীতকালে সমস্ত রকম সবজি, এর মধ্যে বিনস, ক্যাপসিকাম, যা খুশি দেওয়া যেতে পারে। সব কিছুর সাথে পেঁয়াজ দিলেও ভালো লাগে, পেঁয়াজটা দিলে বেশি ভালো লাগে, কিন্তু পেঁয়াজ ছাড়াও ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। দেখো খেয়ে নি।
শীতকালীন এই ব্রেকফাস্টের রেসিপিটি তোমরা তো সবাই করে থাকো, আমার করাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না। যারা নতুন আসছো চ্যানেলে সাবস্ক্রাইব করো প্লিজ। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন বছরের শুভেচ্ছা, শুভ কামনা নিয়ে আমি এই ভিডিওটা শেষ করছি। এইভাবে আরও ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।